নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, হলদিঘাটির যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? হলদিঘাটির যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মহারানা প্রতাপ ও আকবরের মধ্যে হলদিঘাটির যুদ্ধ সংগঠিত হয়েছিল। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল। এইবার লক্ষ্য করো বিভিন্ন ঐতিহাসিক যুদ্ধ এবং তাদের সময়কাল এবং কাদের মধ্যে হয়েছিল। বিদরের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো উনষাট সালে। কাদের মধ্যে হয়েছিল? রবার্ট ক্লাইভ ও ওলন্দাজদের মধ্যে হয়েছিল। বন্দিবাসের যুদ্ধ সতেরোশো ষাট সালে হয়েছিল। ইংরেজ সেনাপতি আয়ারকুট ও ফরাসি সেনাপতি কাউন্ট লালির মধ্যে হয়েছিল। সামুগড়ের যুদ্ধ কত সালে হয়েছিল? ষোলোশো আটান্ন সালে। কাদের মধ্যে? ঔরঙ্গজেব ও দারাশিকোর মধ্যে হয়েছিল। তারপর দেখো, তালিকোটার যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি সালে বিজাপুর, গোলকুন্ডা, আহমেদনগর এবং বিদরের সম্মিলিত মুসলিম নৃপতি হুসেন নিজাম ও বিজয়নগরের রাজা সদাশিব রায়ের সঙ্গে হয়েছিল। চৌসার যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো উনচল্লিশ সালে। কাদের মধ্যে হয়েছিল? শেরশাহ ও হুমায়ুনের মধ্যে হয়েছিল। ঘরঘরার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর ও সুলতান মাহমুদ লোদির আফগান বাহিনীর সঙ্গে হয়েছিল। কত সালে? পনেরোশো উনত্রিশ সালে। হিদাসপিসের যুদ্ধ কবে হয়েছিল? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। কার মধ্যে হয়েছিল? পুরু ও আলেকজান্ডারের মধ্যে হয়েছিল। কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কাদের মধ্যে হয়েছিল? সম্রাট অশোক ও কলিঙ্গ রাজা শিশুগুপ্তের সঙ্গে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। খানুয়ার যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো সাতাশ সালে। কাদের মধ্যে হয়েছিল? বাবর ও মেবারের রানা সাঙ্গার সঙ্গে খানুয়ার যুদ্ধ হয়েছিল। বিল্লগ্রামের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো চল্লিশ সালে। কাদের মধ্যে হয়েছিল? শেরশাহ ও হুমায়ুনের মধ্যে হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে আকবরের অভিভাবক বৈরাম খাঁ ও হিমুর মধ্যে হয়েছিল। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো একষট্টি সালে আফগান প্রধান আহমদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে হয়েছিল। কাদের মধ্যে? ইংরেজ সেনাপতি মেজর হেক্টর মনরো ও অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম ও বাংলার নবাব মীর কাসিমের সঙ্গে বক্সারের যুদ্ধ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গোদাবরী নদীকে ভারতের বৃদ্ধ গঙ্গা বলা হয়। গোদাবরী হল উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী এবং তাই এটির নাম দেওয়া হয়েছে বৃদ্ধ গঙ্গা। গঙ্গার পরে গোদাবরী হল ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদীর উৎপত্তি হয়েছে মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর থেকে। এই নদীটি মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এবং উড়িষ্যা রাজ্যের মধ্যে দিয়ে বাহিত হয়ে এসে এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। তারপর দেখো কি রয়েছে, কৃষ্ণা নদী। কৃষ্ণা নদী ভারতের মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্যের মধ্যে দিয়ে গেছে। নর্মদা নদী একটি ভারতের পঞ্চম দীর্ঘতম নদী এবং সামগ্রিকভাবে দেশের দীর্ঘতম পশ্চিম প্রবাহিত নদী। এছাড়াও এটি মধ্যপ্রদেশ রাজ্যের বৃহত্তম প্রবাহিত নদী। এই নদীটি ভারতের মধ্যপ্রদেশ ও গুজরাট রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। সংবিধানের কোন ধারায় হিন্দিকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধানের কোন ধারায় হিন্দি ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে তিনশো তেতাল্লিশ নং ধারায় হিন্দি ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে। সংবিধানের তিনশো চুয়াল্লিশ নং ধারা অনুসারে প্রথম সরকারি ভাষা কমিশন উনিশশো পঞ্চান্ন সালে গঠিত হয়েছিল। ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তখনকার ভারতের রাষ্ট্রপতি, দ্বারা বিজি খের সরকারি ভাষা কমিশনের কি হন? সভাপতি হন। প্রথম কোন ভারতীয় ক্রিকেটার আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করেছেন? প্রথম কোন ভারতীয় ক্রিকেটার আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করেছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বীরেন্দ্র সেহবাগ প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করেছেন। বীরেন্দ্র সেহবাগ প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করেছিলেন। আঠাশে মার্চ দু হাজার চারে পাকিস্তানের মুলতানে পাকিস্তানের বিরুদ্ধে একটি ম্যাচ চলাকালীন বীরেন্দ্র সেহবাগ এই মাইল ফলকে পৌঁছেছিলেন। এইভাবে তাকে মুলতান কা সুলতান ডাকনাম দেওয়া হয়েছিল। তাহলে কাকে ক্রিকেটের ইতিহাসে মুলতান কা সুলতান বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে বীরেন্দ্র সেহবাগ। এটিও প্রথমবারের মতো কোনো ভারতীয় টেস্ট ম্যাচে ট্রিপল সেঞ্চুরি করেছিলেন। সোলার কুকার কার অনুরূপ নীতিতে কাজ করে? সোলার কুকার কার অনুরূপ নীতিতে কাজ করে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, গ্রিন হাউসের নীতিতে। সৌর কুকার বা সোলার কুকার গ্রিন হাউস প্রভাবের মতো একই নীতিতে কাজ করে।
সৌর কুকার সূর্যের আলোকে তাপ শক্তিতে রূপান্তরিত করার নীতিকে কাজ করে, তাপ শক্তিতে রূপান্তর করার নীতিতে কাজ করে এবং আটকে থাকা তাপশক্তি রান্নার জন্য ব্যবহৃত হয়। একইভাবে গ্রিনহাউস গ্যাসগুলি পৃথিবীর বায়ুমণ্ডলে সূর্যালোকে আটকে রাখে এবং এই সূর্যালোককে তাপে রূপান্তরিত করে। এইভাবে পৃথিবী পৃষ্ঠের বিশ্বব্যাপী গড় তাপমাত্রা বৃদ্ধি করে। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option D, Marina beach. Marina beach হলো ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত। চেন্নাইয়ের মেরিনা বিচ বঙ্গোপসাগর বরাবর তেরো কিলোমিটারের বেশি প্রসারিত এবং এটি ভারতের দীর্ঘতম সৈকত। এটি বিশ্বব্যাপী বৃহত্তম শহুরে সৈকতগুলির মধ্যে একটি। মেরিনা বিচ তার সোনালি বালি, প্রাণবন্ত পরিবেশ এবং এমজিআর মেমোরিয়াল এবং আনা মেমোরিয়াল সহ ঐতিহাসিক স্থানগুলির জন্য সুপরিচিত। পরম শূন্য বলতে কি বোঝায়? পরম শূন্য উষ্ণতা বলতে কি বোঝায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, যে উষ্ণতায় সমস্ত আণবিক চলন বন্ধ হয়ে যায় তাকেই পরম শূন্য উষ্ণতা বলে। অর্থাৎ মহাবিশ্বের বা এই পৃথিবীর বা এই গ্যালাক্সির সর্বনিম্ন উষ্ণতা হচ্ছে কি? পরম শূন্য উষ্ণতা। পরম শূন্য তাপমাত্রা হচ্ছে এই মহাবিশ্বের সম্ভাব্য সর্বনিম্ন তাপমাত্রা। তাপমাত্রা মাপক যন্ত্রে এর মান হচ্ছে জিরো ক্যালভিন অথবা মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস চারশো ষাট ডিগ্রি ফারেনহাইট। মহাবিশ্বে এর থেকে কম তাপমাত্রা হওয়া সম্ভব নয়। কোন রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক? কোন রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক? অ্যান্সারটি হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক। তারপর দেখো বিভিন্ন রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা। উত্তরপ্রদেশের বিধানসভার সদস্য সংখ্যা কয়টি? চারশো তিনটি। মহারাষ্ট্রের দুশো অষ্টআশিটি, বিহারের দুশো তেতাল্লিশটি, তামিলনাড়ুর দুশো চৌত্রিশটি, মধ্যপ্রদেশের দুইশো তিরিশটি, পশ্চিমবঙ্গের কয়টি? দুশো চুরানব্বইটি, রাজস্থানের দুশোটি, তামিলনাড়ুর দুশো চৌত্রিশটি, কর্ণাটকের দুশো চব্বিশটি, অন্ধ্রপ্রদেশের একশো পঁচাত্তরটি, কেরালার একশো চল্লিশটি এবং তেলেঙ্গানার একশো উনিশটি। রক্তের কোন উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? রক্তের কোন উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, অনুচক্রিকা। অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে কি করে? সাহায্য করে। অনুচক্রিকাগুলি থ্রম্বোসাইট নামেও পরিচিত। এগুলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অন্যান্য রক্তকণিকার তুলনায় অনুচক্রিকা আকারে কি হয়? অনেক ছোট হয়। এগুলি হলো বর্ণহীন ডিস্ক আকৃতির রক্তের অনিউক্লিয়েটেড কোষগুলি প্রচুর পরিমাণে উপস্থিত থাকে। এরা থ্রম্বোসাইট নামেও পরিচিত।
কোন পল্লব রাজার সময়ে মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মিত হয়েছিল? কোন পল্লব রাজার সময়কালে মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, প্রথম নরসিংহ বর্মনের সময়কালে মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মিত হয়েছিল। মহাবলীপুরমের দুর্দান্ত রথ গুহা মন্দিরগুলি পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মন সপ্তম এবং অষ্টম শতাব্দীতে তৈরি করেছিলেন। মহাবলীপুরমে আটটি রথ রয়েছে, যার মধ্যে পাঁচটির নাম মহাভারতের পাণ্ডব অর্থাৎ পাঁচ ভাই এবং একটি দ্রৌপদীর নামে রাখা হয়েছে। যে পাঁচটি রথ দেখা যায় তা হল ধর্মরাজ রথ, ভীম রথ, অর্জুন রথ, দ্রৌপদী রথ এবং নকুল ও সহদেব রথ। টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মাইক্রো তরঙ্গ বা মাইক্রোওয়েভ ব্যবহার করা হয়। জার্মান বিজ্ঞানী রন্টজেন আঠারোশো পঁচানব্বই সালে এক্স রশ্মি আবিষ্কার করেন। চিকিৎসা বিজ্ঞানে এক্স রশ্মি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আলফা রশ্মি উনিশশো ত্রিশ সালে রন্টজেন আবিষ্কার করেন। গামা রশ্মি শব্দটি উনিশশো তিন সালে ব্রিটিশ পদার্থবিদ আর্নেস্ট রাদারফোর্ড দ্বারা তৈরি করা হয়েছিল তেজস্ক্রিয় নিউক্লিয়াসের নির্গমনের প্রাথমিক গবেষণার পরে। ভারতের চিংড়ির রাজধানী নামে পরিচিত কোন শহর? ভারতের চিংড়ির রাজধানী নামে পরিচিত কোন শহর? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, নেল্লোর। অন্ধ্রপ্রদেশের নেল্লোর ভারতের কি চিংড়ির রাজধানী নামে পরিচিত। বিশাখাপত্তনম বন্দর হল ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিশাখাপত্তনমে অবস্থিত একটি বৃহত্তম সমুদ্র বন্দর। পশ্চিম উপকূলে মুম্বাই, কান্ডলা, ম্যাঙ্গালোর, মুরমুগাঁও এবং কোচিন বন্দর রয়েছে। পূর্ব উপকূলে চেন্নাই, তুতিকোরিন, বিশাখাপত্তনম, পারাদ্বীপ, কলকাতা এবং এন্নোর বন্দর রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ পোর্ট ব্লেয়ার রয়েছে। মুম্বাই ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর। নেল্লোর ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের নেল্লোর জেলার একটি শহর ও জেলা সদর দপ্তর। এটি পেন্না নদীর তীরে অবস্থিত এবং এটি রাজ্যের চতুর্থ বৃহত্তম ও জনবহুল শহর। সাহিত্য একাডেমি কোথায় অবস্থিত? সাহিত্য একাডেমি কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, নিউ দিল্লিতে অবস্থিত। সাহিত্য একাডেমি হল ভারতের ন্যাশনাল একাডেমি অফ লেটার্স। এটি ভারতের ভাষাগুলিতে সাহিত্যের প্রচারের জন্য নিবেদিত একটি সংস্থা। এটি বারোই মার্চ উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর কার্যালয় দিল্লির রবীন্দ্র ভবনে অবস্থিত।
ভারতের কোন বাণিজ্যিক ব্যাংক প্রথম এটিএম পরিষেবা চালু করে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতের কোন বাণিজ্যিক ব্যাংক প্রথম এটিএম পরিষেবা চালু করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, এইচএসবিসি ব্যাংক প্রথম এটিএম পরিষেবা চালু করে। এই এইচএসবিসি এই ব্যাংকের অর্থ বা ফুল ফর্ম কি হচ্ছে? Hong Kong and Shanghai Banking Corporation Limited. ভারতে এটিএম উনিশশো সাতাশি সালে এইচএসবিসি ব্যাংক চালু করেছিল। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হংকংয়ে অবস্থিত। ভারতে যে কমিটি সর্বপ্রথম কালো টাকার হিসাব করে, ভারতের কোন কমিটি সর্বপ্রথম কালো টাকার হিসাব করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ওয়াংচু কমিটি সর্বপ্রথম কালো টাকা বা ব্ল্যাক মানির হিসাব করে। নরসিংহ কমিটি উনিশশো একান্ন সালের আগস্টে প্রাক্তন রিজার্ভ ব্যাংক গভর্নর এম নরসিংহের অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল। এই কমিটির প্রতিবেদনে ব্যাংকিং খাত, পুঁজিবাজার সহ আর্থিক খাতের সংস্কারের জন্য ব্যাপক সুপারিশ ছিল। কাকে বাতাসি কান বা মূর্তি ধ্বংসকারী বলা হয়? ইতিহাসে কাকে বাতাসি কান বা মূর্তি ধ্বংসকারী বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সুলতান মাহমুদকে বাতাসি কান বা মূর্তি ধ্বংসকারী বলা হয়। গজনির মাহমুদ একজন তুর্কি বিজয়ী ছিলেন, যিনি হাজার খ্রিস্টাব্দ থেকে হাজার সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন। গজনির মাহমুদের বৃহত্তম আক্রমণ ছিল হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, যেখানে তিনি গুজরাটের সোমনাথ মন্দিরে আক্রমণ চালান। তার সতেরো বার আক্রমণে বেশ কয়েকটি রাজবংশ তার কাছে পরাজিত হয়েছিল। নেক্সট, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভেক্টর বা বাহক বলা হয়। রোগের সংক্রমণকারী পতঙ্গদের বাহক বা ভেক্টর বলা হয়। সাধারণ ভেক্টর বা বাহকগুলির মধ্যে রয়েছে কি কি? মশা, মাছি, উকুন, এঁটুল পোকা, ছার পোকা ইত্যাদি। এই বাহকগুলি ডেঙ্গু, পিত্তজ্বর বা চিকনগুনিয়ার মতো মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। লোহায় মরিচা পড়া হলো ড্যাশের উদাহরণ। লোহায় মরিচা পড়া হলো এক ধরনের ক্ষয়ের উদাহরণ। মরিচার সবচেয়ে পরিচিত রূপ হলো লাল রঙের আবরণ, যা লোহা এবং স্টিলের ওপর ফ্লেক্স তৈরি করে। কিন্তু মরিচা হলুদ, বাদামি, কমলা ও সবুজ সহ অন্যান্য রঙেও আসে। বিভিন্ন রং মরিচার বিভিন্ন রাসায়নিক মিশ্রণকে প্রতিফলিত করে। মরিচা গঠনের জন্য তিনটি রাসায়নিকের প্রয়োজন হয়, তারা হলো লোহা, অক্সিজেন ও জল। লোহায় মরিচা পড়া নিম্নলিখিত কোন প্রকার পরিবর্তনের সাধারণ উদাহরণ? এটি হচ্ছে এক ধরনের রাসায়নিক পরিবর্তন।
এবার লক্ষ্য করো কিছু বিভিন্ন রাসায়নিক মৌল এবং তারা কি নামে পরিচিত বা তাদের কি রাসায়নিক নাম, ঠিক আছে। প্রথমে কি রয়েছে? ক্যালসিয়াম অক্সাইড, যার সূত্র কি সিএও, সাধারণত কুইকলাইম বা পোড়াচুন নামে পরিচিত, একটি বহুল ব্যবহৃত রাসায়নিক যৌগ। নেক্সট কি রয়েছে? Calcium carbonate, C A C O three বা চুনাপাথর নামে পরিচিত। এর ব্যবহার কি? খাদ্য সম্পূরক, নির্মাণ, অম্লীয় মাটি প্রশমন করতে ব্যবহার করা হয়। তারপর কি রয়েছে? হাইড্রোজেন সালফাইড, সংকেত কি এইচ টু এস বা সালফেন, একে কি বলা হয়? সালফেনও বলা হয়। মৌল সালফার এবং সালফিউরিক অ্যাসিড উৎপাদন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভারী জলের প্রস্তুতিতে এই হাইড্রোজেন সালফাইড ব্যবহার করা হয়। তারপর কি রয়েছে? সোডিয়াম কার্বনেট, এর সংকেত কি N A two C O three বা একে কি বলা হয়? কাপড় কাচার সোডা বা বেসিন সোডা, সুইমিং পুলে ব্যবহার করা হয়। সাবান ও ডিটারজেন্ট উৎপাদন প্রভৃতি ক্ষেত্রেও কিন্তু এই সোডিয়াম কার্বনেট ব্যবহার করা হয়। মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা যার রয়েছে বা কার হাতে মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে option B, supreme court. Supreme কোর্টের হাতে মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা রয়েছে। ছয়টি মৌলিক অধিকার রয়েছে, যার মধ্যে রয়েছে সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মের স্বাধীনতার অধিকার, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার এবং সাংবিধানিক প্রতিকারের অধিকার। ভারতীয় সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নং অনুচ্ছেদে মৌলিক অধিকারগুলি দেওয়া হয়েছে। কোন চোল রাজা বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন? কোন চোল রাজা বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, প্রথম রাজেন্দ্র চোল বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন। রাজেন্দ্র চোল প্রথম দক্ষিণ ভারতীয় চোল সাম্রাজ্যের অন্যতম সফল রাজা ছিলেন। তার শাসনামলে তিনি উত্তর ভারত থেকে মালদ্বীপ থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেন। বঙ্গোপসাগরের চারপাশের সমস্ত জমি ছিল চোলদের, তাই তার শাসনামলে বঙ্গোপসাগরকে চোলা লেক বা চোলা হ্রদ বলা হতো। চোল সাম্রাজ্য আটশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বিজয়ালয় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যা প্রাথমিক চোলাদের বংশধর। থাঞ্জাভুরের বৃহদীশ্বর মন্দিরে প্রথম রাজারাজের মূর্তির বিশদ বিবরণ রয়েছে। কোন রঞ্জকের উপস্থিতির জন্য ফুলের লাল, গোলাপি, নীল বা বেগুনি রং হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, অ্যান্থোসায়ানিনের উপস্থিতির জন্য ফুলের লাল, গোলাপি, নীল বা বেগুনি রং হয়।
এগুলি জলে দ্রবণীয় রঞ্জক যা গাছের অংশগুলিতে নীল, কালো, লাল বা বেগুনি রং প্রদান করে। এছাড়াও অ্যান্থোসায়ানিন পরাগকে আকর্ষণ করে এবং প্রজননে সহায়তা করে। এটি উদ্ভিদকে পরিবেশগত চাপকে স্থির রাখতে সহায়তা করে। কোন ভারতীয় বিজ্ঞানী শুধুমাত্র নোবেল পুরস্কারই নয়, ভারতরত্নও পেয়েছেন? কোন ভারতীয় বিজ্ঞানী? অ্যান্সারটি হয়ে যাবে option C, doctor C V Raman. এমন একজন ভারতীয় বিজ্ঞানী যিনি শুধুমাত্র নোবেল পুরস্কারই পাননি, ভারতরত্নও পেয়েছেন। তিনি আবিষ্কার করেন যে আলো যখন স্বচ্ছ বস্তুকে অতিক্রম করে তখন কিছু আলো যা তরঙ্গ দৈর্ঘ্যে পরিবর্তন হয় এবং এই আবিষ্কারের জন্য উনিশশো ত্রিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। উনিশশো চুয়ান্ন সালে তিনি ভারতরত্ন পুরস্কার লাভ করেন। তিনি তার কর্মজীবনের প্রথম দিকে অর্থাৎ উনিশশো চব্বিশ সালে রয়্যাল সোসাইটির একজন ফেলো নির্বাচিত হন এবং উনিশশো উনত্রিশ সালে নাইট উপাধি লাভ করেন। নেক্সট, ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশনটি কোন রাজ্যে অবস্থিত? ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশনটি কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশনটি পশ্চিমবঙ্গের রাজ্যে অবস্থিত। এর নাম ঘুম রেলওয়ে স্টেশন। দু হাজার দুশো আটান্ন মিটার উচ্চতায় অবস্থিত। এটি দার্জিলিং হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত। এটি বিশ্বের চোদ্দতম উচ্চতম রেলওয়ে স্টেশন। চীনা রেলওয়ের ট্যাঙ্গুলা রেলওয়ে স্টেশনটি বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। তাহলে বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন কোনটি? চীনা রেলওয়ের টাঙ্গুলা রেলওয়ে স্টেশন। কার সময়কালে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক ঘটেছিল? কার সময়কালে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক ঘটেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লর্ড রিপনের সময়কালে ইলবার্ট বিল বিতর্ক ঘটেছিল। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে লর্ড রিপনের নিয়ন্ত্রণের সময় স্যার ইলবার্ট ইলবার্ট বিল নামে একটি বিল প্রবর্তন করেন। এটি ইউরোপীয় সহ ভারতীয় বিচারকদের মামলাগুলির চেষ্টা করার অনুমতি দেয়। খাসি ও গারো উপজাতি মূলত দেখা যায় কোথায়? খাসি ও গারো উপজাতি মূলত দেখা যায়, অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মেঘালয়ে খাসি ও গারো উপজাতি দেখা যায়। তারপর দেখো বিভিন্ন উপজাতি এবং কোথায় দেখা যায় কি আছে। প্রথমে খাসি ও গারো কোথায় দেখা যায়? মেঘালয়ে। মহারাষ্ট্রে কি কি উপজাতি দেখা যায়? গন্ড, ভিল, কোল, ওরাও। মণিপুরে কোন কোন উপজাতি রয়েছে? কুকি, নাগা। নাগাল্যান্ডে নাগা উপজাতি। ত্রিপুরায় কোন কোন উপজাতি রয়েছে? জামাতিয়া, কুকি, ভুটিয়া, খাসি। আসামে খাসি, মিকির, চুটিয়া, চাকমা, অবর, বোরা, কাচারি। মিজোরামে কি কি রয়েছে? মিজো, লুসাই, মিরাস। মণিপুরে কোন কোন উপজাতি রয়েছে? কুকি, লেপচা, মুগ।
সিকিমে কি কি রয়েছে? লেপচা ও ওয়াংচু। ত্রিপুরায় কি কি রয়েছে? ভুটিয়া, চাকমা, গারো, কুকি, লুসাই। গুজরাটের একটি উপজাতির নাম কি? ভিল। জম্মু ও কাশ্মীরে কোন কোন উপজাতি রয়েছে? গাদ্দি, গুজ্জব, বাকারওয়াল এবং কি ডোগরা উপজাতি। কিসের ঘাটতির ফলে আলুর ব্ল্যাক হার্ট রোগ হয়? কিসের ঘাটতির ফলে আলুর ব্ল্যাক হার্ট রোগ হয়? অ্যান্সারটি হয়ে যাবে অক্সিজেনের ঘাটতির ফলে আলুর ব্ল্যাক হার্ট রোগ হয়। ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন আঠারোশো সত্তর সালে ভারতীয় সংস্কার সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন। কেশবচন্দ্র সেন আঠারোশো ছাপ্পান্ন সালে ব্রাহ্ম সমাজের সদস্য হন। আঠারোশো চুয়ান্ন সালে কেশবচন্দ্র সেন এশিয়াটিক সোসাইটির সেক্রেটারি হন। কেশবচন্দ্র সেন আঠারোশো পঞ্চান্ন সালে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনার সময় নিচের কোন গ্যাসটি নির্গত হয়েছিল? উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস যে দুর্ঘটনাটি হয়েছিল সেই সময় কোন গ্যাসটি নির্গত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মিথাইল আইসোসায়ানেট নামক গ্যাসটি নির্গত হয়েছিল। মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের ইউনিয়ন কার্বাইড বর্তমানে ডাও কেমিক্যালস নামে একটি বহুজাতিক কর্পোরেশনের কীটনাশক উৎপাদন কারখানা থেকে মিথাইল আইসোসায়ানেট বা এমআইসি নির্গত হয়। এই দুর্ঘটনাটি ঘটে উনিশশো চুরাশি সালের তেসরা ডিসেম্বর মধ্যরাতের পরে। দুর্ঘটনাতে প্রায় তিন হাজার জন নিরীহ মানুষের প্রাণহানি ঘটে এবং হাজার হাজার মানুষ শারীরিক প্রতিবন্ধী হয়ে পড়ে বা বিভিন্ন রূপে ক্ষতিগ্রস্ত হয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো বা বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option A, super computer. Super computer হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও অথবা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আগে যেই নামে পরিচিত ছিল, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জিএটিটি। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও আগে জিএটিটি অর্থাৎ গেট নামে পরিচিত ছিল। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আগে General Agreement on Tariffs and Trade অর্থাৎ জিএটিটি বা শুল্ক বাণিজ্য সংক্রান্ত সাধারণ চুক্তি নামে পরিচিত ছিল। শুল্ক বাণিজ্য সংক্রান্ত সাধারণ চুক্তি বা জিএটিটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরের তেইশটি দেশ স্বাক্ষর করেছিল এবং এটি উনিশশো আটচল্লিশ সালের পয়লা জানুয়ারিতে আইনে পরিণত হয়েছিল। তারপর দেখো, ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। ইউনিসেফ কথাটির পূর্ণরূপ কি? সম্মিলিত জাতিপুঞ্জের আন্তর্জাতিক শিশু আপাতকালীন তহবিল।
এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ পরিষদে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে শিশুদের সরবরাহ এবং সহায়তা প্রদানের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। এই সংস্থাটি একশো বিরানব্বইটি দেশ এবং অঞ্চল নিয়ে গঠিত বিশ্বের সবচেয়ে স্বীকৃত সামাজিক কল্যাণ সংস্থাগুলির মধ্যে একটি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি তোমাদের আগামী দিনের পুলিশ পরীক্ষার জন্য আমাদের ব্যাচ থেকে সাজেশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।